যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংকের Nexus Pay অ্যাপ থেকে খুব সহজে বাংলাদেশের যে কোনো ব্যাংকে মুহূর্তেই টাকা ট্রান্সফার করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে প্রথমত Nexus Pay অ্যাপে প্রবেশ করতে হবে। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ডাচ বাংলা ব্যাংকের Nexus Pay অ্যাপ রেজিস্ট্রেশন করা নেই কিংবা যারা ব্যবহার করেন না, এক্ষেত্রে আপনি খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে পারবেন। কিভাবে নতুন নিয়মে Nexus Pay অ্যাপটি রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি দেখে নেবেন। Nexus Pay অ্যাপে প্রবেশ করার পর যদি আপনি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চান, এক্ষেত্রে আপনাকে ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। Nexus Pay অ্যাপে প্রবেশ করার পর প্রথম যে অপশন পাবেন সেটি হচ্ছে fund transfer option. Fund transfer অপশনে ক্লিক করার পর আপনি কি অন্য কোনো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন? আপনি যদি অন্য কোনো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান এক্ষেত্রে প্রথম অপশন, এরপর ডাচ বাংলা ব্যাংক ব্যতীত অন্য যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে চাইলে দ্বিতীয় অপশন এবং বিনিময়ের মাধ্যমে ট্রান্সফার করতে চাইলে তৃতীয় অপশন সিলেক্ট করবেন। তিনটি অপশনে টাকা পাঠানোর পদ্ধতি কিন্তু একই রকম। যদি আপনি অন্য কোনো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান, জাস্ট আপনি উইদিন DBBL transfer এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর অন অ্যাকাউন্ট, আদার অ্যাকাউন্ট এবং বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট তিনটি অপশন পাবেন। যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, আপনি যদি অন্য কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তাহলে প্রথম অপশন, এবং অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাইলে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন বা আদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। আদার অ্যাকাউন্টে ক্লিক করার আগে আপনাদেরকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে গিয়ে যেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেটি সেভ করে রাখতে হবে। এর জন্য বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনি কি অ্যাকাউন্টে টাকা পাঠাবেন নাকি কার্ডে নাকি রকেটে, সেক্ষেত্রে নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করে নেবেন। অ্যাকাউন্ট অথবা কার্ড যেটি আপনি সিলেক্ট করুন না কেন, এরপর নিচে গিয়ে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট নেম দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার এই অপশনে এসে আপনি জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপর দেখতে পারবেন অটোমেটিকলি ভাবে নাম চলে আসবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করলে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিবেন, তাহলে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন ব্যাক করে চলে আসবেন, দেন আদার অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আদার অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন যে যেই অ্যাকাউন্টটি আপনি সেভ করে রেখেছেন সেটি এখানে শো করছে। এরপর আপনি সেটিকে সিলেক্ট করে দেন আপনি পরবর্তীতে অ্যামাউন্ট লিখবেন এবং অ্যামাউন্ট লেখার পর নেক্সট অপশনে ক্লিক করলে আপনি সরাসরি টাকা পাঠাতে পারবেন। যদি আপনি ডাচ বাংলা ব্যাংক ব্যতীত অন্য যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। এরপর আদার ব্যাংকে ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করবেন।
এরপর এখান থেকে প্রথমত যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্টে পাঠাবেন নাকি কার্ডে সেটি এখান থেকে সিলেক্ট করুন। আমি অ্যাকাউন্টে পাঠাবো, সো অ্যাকাউন্ট সিলেক্ট করব। এরপর আপনি যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংকটি এখান থেকে খুঁজে বের করবেন। এরপর সেই ব্যাংকটি সিলেক্ট করবেন। ব্যাংকটি সিলেক্ট করার পর অ্যাকাউন্টটি কোন ব্রাঞ্চ থেকে খোলা হয়েছে সেই ব্রাঞ্চের ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্রাঞ্চ নেম সিলেক্ট করবেন। ব্রাঞ্চ নেম সিলেক্ট করার পর এখন আপনাকে অ্যাকাউন্ট নাম্বার, এরপর অ্যাকাউন্ট নেম দিতে হবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর পুনরায় আপনাকে সমস্ত তথ্য দেখাবে। পুনরায় সমস্ত তথ্য চেক করবেন। এরপর অ্যাকাউন্টটি আপনি কি নামে সেভ করতে চান সেক্ষেত্রে নিকনেম এখানে দিয়ে দিবেন। আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো নাম দিতে পারেন, যার অ্যাকাউন্ট তার নাম দিতে পারেন কিংবা তার নামের সাথে কিছু অ্যাড করে দিতে পারেন। এরপর অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করবেন। অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করলে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। এখন আপনি ব্যাক টু হোমে ক্লিক করবেন। এরপর বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট যেই অ্যাকাউন্টগুলো বা কার্ডের নাম্বারগুলো সেভ করবেন সেগুলো কিন্তু পরবর্তীতে সেভ হয়ে থাকবে। নতুন করে আপনাদেরকে আর ম্যানেজমেন্টে ক্লিক করে অ্যাকাউন্ট সেভ করতে হবে না। পরবর্তীতে আপনি যতবারই টাকা পাঠান না কেন জাস্ট আপনি ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। এরপর আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করবেন। এরপর এনপিএসবি নাকি বিইএফটিএন টাকা পাঠাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। বিইএফটিএন বা রেগুলার ট্রান্সফারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে টাকা যেতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে এবং যদি এনপিএসবি তে টাকা পাঠান সেক্ষেত্রে মুহূর্তেই টাকা চলে যাবে। অনেক সময় কিছু কিছু ব্যাংক রয়েছে যেগুলোতে এনপিএসবি সিস্টেম নেই, সেক্ষেত্রে আপনি সেই ব্যাংকগুলোতে বিইএফটিএন এ টাকা পাঠাবেন। প্রথমত আপনার এনপিএসবি তে ক্লিক করবেন। এরপর আপনার কার্ডটি এখান থেকে সিলেক্ট করুন। ব্যাংকের কার্ডটি সিলেক্ট করার পর আপনি বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টের যে অ্যাকাউন্টগুলো সেভ করে রেখেছেন সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পারবেন। এরপর যেই অ্যাকাউন্টে টাকা পাঠাতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। অ্যাকাউন্ট সিলেক্ট করার পর কত টাকা পাঠাবেন সেটি এখানে লিখুন। এরপর রাইট সামথিং, এক্ষেত্রে জাস্ট আপনি দুই সংখ্যা থেকে দশ সংখ্যার বা যে কোনো লেটার এখানে দিয়ে দিন। এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পর পুনরায় আপনাদেরকে সমস্ত তথ্য দেখাবে। ভালো করে চেক করবেন অ্যামাউন্ট ঠিক রয়েছে কিনা। এরপর পিন নাম্বার দিবেন, যেই Nexus Pay অ্যাপে পিন নাম্বার দিয়েছেন। এরপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন সেখানে একটি টিক মার্ক দিবেন। এরপর এনপিএসবি ই বাটনে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর একটি ওটিপি কোড আপনাকে দেওয়া হবে। ওটিপি কোডটি এখানে দিবেন, দেন ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন টাকাটি সফলভাবে অন্য ব্যাংকে ট্রান্সফার হয়ে গিয়েছে। দর্শক, এইভাবেই কিন্তু আপনি ডাচ বাংলা ব্যাংকের Nexus Pay অ্যাপ থেকে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারবেন।